জাতীয় নির্বাচনে জয়ী ৬ প্রার্থীর শপথ প্রশ্নে বিভক্ত বিএনপি। প্যারোলে খালেদা জিয়ার মুক্তির শর্তে শপথে আপত্তি নেই এক পক্ষের, তবে শর্ত মেনে খালেদা জিয়ার মুক্তিতে রাজি নয় অন্য পক্ষ। তারা বলছেন, সংসদে বড় কোনো ভূমিকা রাখতে পারবে না এই ৬ সদস্য।
একাদশ সংসদ নির্বাচনে ঐক্যফ্রন্টের ব্যানারে অংশ নিয়ে ৬টি আসন পায় বিএনপি। এখন মতভেদ দেখা দিয়েছে নির্বাচিতদের শপথ নিয়ে। এরই মধ্যে গণফোরামের মোকাব্বির খান ও সুলতান মোহাম্মদ মনসুর শপথ নিলেও মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ ৬ নেতার সংসদে যাওয়া না যাওয়া প্রশ্নে বিভক্ত বিএনপি নেতারা। নির্বাচিতরা জানাচ্ছেন, এলাকার উন্নয়নের স্বার্থে শপথের জন্য চাপ দিচ্ছে জনগণ, তবে কেন্দ্রের সিদ্ধান্তের বাইরে না যাওয়ার কথাও বলছেন তারা।
এলাকার উন্নয়নের জন্যই আমাকে কাজ করতে হবে এবং আমি কাজ করতে ইচ্ছুক। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে যে দল কি সিদ্ধান্ত নেয়।
আমাদের যে জাতীয়তাবাদী দল থেকে আমরা যে ৬ জন নির্বাচিত হয়েছি, এই ক্ষেত্রে এখন পর্যন্ত দলীয়ভাবে আমাদের কোনো সিদ্ধান্ত হয় নাই।
দল যদি সিদ্ধান্ত নেয়, ডিসিশন নেয় যে নির্বাচন করার পর আমরা জয়লাভ করেছি এবং এরপরে আমাদের সংসদে যাওয়া উচিত, এত কিছু কারচুপির পরেও, দেন যাওয়ার সম্ভাবনা তখন দেখা দিবে।
জনগণের দোহাই দিয়ে শপথ নিলে বিতর্কিত নির্বাচনকে বৈধতা দেয়া হবে বলে মত বিএনপির একাংশের।
বেতন ভাতা পাবে, বিভিন্ন মন্ত্রণালয়ে তয় তদবির করতে পারবে, আর কি ভূমিকা রাখবো? জনগণের জন্য ভূমিকা রাখবো, কি ভূমিকা রাখবো? সরকার কি জনগণকে তোয়াক্কা করে নাকি? আমরা যারা রাজনীতি করি তারা কিন্তু সবসময় জনগণের কথা বলেই কর্মও করি, অপকর্মও করি।
বিপরীতে খালেদা জিয়ার মুক্তি ও দলের স্বার্থে যে কোনো ত্যাগ স্বীকারের আপত্তি নেই আরেক অংশের।
শপথে তার সময় আছে বোধহয়, যদি এরকম কোনো সমঝোতা হয় বৃহত্তর স্বার্থে, দলের নীতি নির্ধারক যদি মনে করে সংসদে যাবে, প্যারোলে মুক্তি হবে বা অন্য কিছু বা অন্য কোনো আশ্বাস।
৩০ এপ্রিলের মধ্যে শপথ না নিলে নির্বাচনে জয়ীদের আসন শূন্য ঘোষণার বিধান রয়েছে সংবিধানে। Mahmud Sharif, Independent News, Dhaka.
জাতীয় নির্বাচনে জয়ী বিএনপির ৬ প্রার্থীর শপথ নিয়ে কথা বলতে আমাদের সঙ্গে আছেন বিএনপির প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক ABM Mosharraf Hossain. স্বাগত জনাব মোশাররফ হোসেন। আমরা একটু জানতে চাই যে এই মাসের মধ্যেই শেষ হয়ে যাচ্ছে নির্বাচিত ৬ বিএনপির সংসদ সদস্যের শপথ গ্রহণের যে নির্ধারিত সীমা, সাংবিধানিক সীমা, তো এই সময়ের মধ্যে বিএনপি কি ধরনের সিদ্ধান্ত নিচ্ছে বা যারা শপথ গ্রহণের অপেক্ষায় আছেন তাদের দিক থেকে বলা হচ্ছে যে জনগণের একটা চাপ আছে, অন্যদিকে আবার কেন্দ্রীয় এখনো পর্যন্ত কোনো সিদ্ধান্ত নেয়নি। এই সিদ্ধান্ত নেওয়ার কোনো প্রক্রিয়া শুরু হয়েছে কিনা?
ধন্যবাদ আপনাকে। আসলে আপনি যেই নির্বাচনের কথা বলেছেন, একাদশ জাতীয় সংসদের যে 30 তারিখ যে নির্বাচনটি হয়েছে বলে আজকে এই সরকার প্রচার করছে, আসলে সেটা কি বাংলাদেশে কোনো নির্বাচন হয়েছে? আপনারা দেখতে পাচ্ছেন যে এই নির্বাচনের সবচেয়ে বড় অভিযোগ হলো যে সরকারি দল ম্যানিপুলেট করে নিজেদেরকে বিজয়ী ঘোষণা করেছে, যেখানে প্রতিপক্ষ প্রার্থী প্রচার চালাতে পারে নাই, তাদের নির্বাচনে অংশগ্রহণ করতে পারে নাই, এজেন্ট দিতে পারে নাই, মিথ্যা মামলায় গ্রেপ্তার করা হয়েছে। সর্বোপরি যে জিনিসটি বাংলাদেশের সবচেয়ে বেশি আলোচিত, যে 30 তারিখের ভোটটি 29-এর রাতে সম্পূর্ণ করা হয়েছে। এমনি একটি কারচুরির নির্বাচনে বিএনপি আগেই প্রত্যাখ্যান করেছে। সুতরাং এই নির্বাচনে যারাদেরকে এমপি নির্বাচিত না, যাদেরকে এমপি বানানো হয়েছে, তারা শপথ নেবে না, এটা স্পষ্টভাবে বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে এবং এই সিদ্ধান্ত আমাদের এখনো বহাল রয়েছে। কারণ আমরা মনে করি যেই সংসদে জনগণের প্রতিনিধিত্ব নাই, যেই সংসদে জনগণের মতামতের কোনো প্রতিফলন হচ্ছে না, যেই সংসদ শুধু সরকারি দলকে রক্ষার একটি প্রাচীর হিসাবে ব্যবহৃত হচ্ছে, সেই সংসদে গিয়ে শপথ নিয়ে বিএনপির মতো একটি গণতান্ত্রিক দল তার ঐতিহ্যকে কখনো ভুলুণ্ঠিত করতে পারে না। যার জন্য আমরা এখনো আমাদের দল শপথ নেওয়ার পক্ষে অনড় আছে এবং আমরা মনে করি এই সিদ্ধান্ত আমাদের অব্যাহত থাকবে।
মোশাররফ হোসেন, একটা বিষয়ে মানে বিএনপির নেতাদের পক্ষ থেকেই বলা হচ্ছে বলে গণমাধ্যমে আসছেন যে এই শপথ নেয়ার সঙ্গে কারা অন্তরীণ বিএনপির চেয়ারপারসনের মুক্তির বা প্যারোলের একটা সম্পর্ক আছে। এইটি আসলে আলোচনা নাকি এই ধরনের কোনো বিষয় মানে রাজনীতির আলোচনার মধ্যে এসেছে?
না, এটা আসলে কিছু কিছু অতি উৎসাহী মহলে এই আলোচনা করছেন, কারণ আপনারা জানেন যে বেগম খালেদা জিয়াকে এই সরকার সম্পূর্ণ রাজনৈতিক প্রতিহিংসাবশত হয়ে তাকে একটি সাজানো মামলায় সাজা দেওয়া হয়েছে। কারণ যেই মামলায় জিয়া অরফানেজ ট্রাস্ট মামলায় তাকে সাজা দেওয়া হয়েছে, আপনারা লক্ষ্য করবেন যদি বিচারপতির রায়টাও যদি আপনি পর্যালোচনা করেন, সেখানে বিচারপতি স্পষ্ট ভাষায় বলেছে যে 2 কোটি টাকা সুদে আসলে 6 কোটি টাকা হয়েছে এবং একটি টাকাও কোনো তসরূপ করা হয় নাই, অন্য কোথাও ব্যবহার করা হয় নাই। সুতরাং সেই মামলায় বেগম খালেদা জিয়াকে অভিযুক্ত করা, এটা আমরা মনে করি এটি রাজনৈতিক একটি সিদ্ধান্তের ফসল। এবং আরেকটি জিনিস আপনাকে আমি অবহিত করার জন্য বলছি যে বাংলাদেশের ইতিহাস যদি আপনি পর্যালোচনা করেন তাহলে লক্ষ্য করবেন যদি কোনো লোককে উচ্চ আদালত 5 বছরের, বিশেষ করে মহিলাকে সাজা দেয়, উনি যদি 70 বছরের ঊর্ধ্ব হয়, উনি মহিলা হয়, তাহলে আদালতে দাঁড়াবার সাথে সাথে তাকে জামিন দেওয়া হয়। এই রেওয়াজ কিন্তু বাংলাদেশে আছে। কিন্তু একমাত্র বেগম খালেদা জিয়া, যার ক্ষেত্রে এই নিয়মটি প্রযোজ্য প্রয়োগ করা হয়নি, বরং আমরা দেখেছি বরং উল্টো বেগম খালেদা জিয়ার এই কারা জীবনকে প্রলম্বিত করার জন্য তারা নানাবিধ মামলা বেগম খালেদা জিয়াকে প্রতিনিয়ত জড়িত করার জন্য এই সরকার চেষ্টা করেছে। আপনাকে একটা মামলার আমি উদাহরণ দিই। কুমিল্লা মামলায় বেগম খালেদা জিয়াকে হুকুমের আসামি করা হয়েছে, অথচ ওই মামলায় যারা এফআইআর ভুক্ত 1, 2, 3, 4 থেকে যারা আসামি সবাইকে জামিন দেওয়া হয়েছে, অথচ হুকুমের আসামি begum khaleda zia বলে কিন্তু খালেদা জিয়াকে জামিন দেওয়া হচ্ছে না। সুতরাং এটি আওয়ামী লীগের বর্তমান সরকারের একটি রাজনৈতিক অপকৌশল। এই অপকৌশলের কারণে begum khaleda জিয়াকে মুক্তি দেওয়া হচ্ছে না। আর প্যারোলের কথা বলছেন, প্যারোল যদি নিত begum khaleda zia যদি আইনগতভাবে এই প্রক্রিয়া, তাহলে বিএনপি অগ্রসর হতো। কারণ আমরা মনে করি এটা সম্পূর্ণ রাজনৈতিক মামলা এবং রাজনৈতিকভাবে begum khaleda জিয়াকে কারারুদ্ধ করা হয়েছে। কারণ আওয়ামী লীগের সবচেয়ে বড় ভয় হলো begum khaleda zia এবং তারেক রহমান। begum khaleda zia এবং তারেক রহমানের নাম যখন শোনে তখন তাদের মধ্যে কিন্তু একটা কম্পন শুরু হয়, যার জন্য আপনি লক্ষ্য করবেন যে বিএনপি রাজপথে নাই, বিএনপি সংসদে নাই, তারপরও আওয়ামী লীগের প্রধানমন্ত্রী শুরু করে সকল নেতা কর্মীদের মুখে একটাই, কিভাবে বিএনপিকে আগামী দিনে রাজনীতি থেকে দূরে সরিয়ে রাখা যায়, বিএনপি নেতাকর্মীদেরকে হয়রানি করা যায়, বিএনপির নেতাকর্মীদেরকে মিথ্যা মামলা জড়িয়ে তাদেরকে কারাদণ্ড দেওয়া যায়। এইটা নিয়ে কিন্তু আওয়ামী লীগ সর্বসময় ব্যস্ত থাকে।
ABM Mosharraf Hossain, যদি মানে আপনার বক্তব্য থেকে বোঝা যাচ্ছে যে 30শে ডিসেম্বরে মানুষ ভোট দিতে পারেনি, আপনারা মনে করছেন যে এই সংসদ জনগণের নির্বাচিত সংসদ না, ফলে জনগণের মধ্যে যে এই বঞ্চনা আছে বলে আপনারা মনে করছেন, সেই বঞ্চিত জনগণ কোথায়? তারা এসে কেন একত্রিত হয়ে বলছেন না যে এই সরকারটা তাদের ভোটে নির্বাচিত হন নাই? কারণ ভোট তো হয়ে গেছে অনেক আগে, তাদের মধ্যে তো এটার কোনো প্রতিক্রিয়া দেখছি না, এমনকি রাজনৈতিকভাবে আপনারাও তাদেরকে সংগঠিত করে নিয়ে আসতে পারছেন না। এটা আসলে কি প্রমাণ করে? সরকার তো দাবি করছে যে তারা যে যথাযথভাবে ভোট গ্রহণ করেছে, এটা তার একটা উদাহরণ।
না, আপনি যে কথাটি বলেছেন আসলে এই অভিযোগ আমাদের বিরুদ্ধে করা হয় যে আমরা জনগণকে সুসংগঠিত করতে পারছি না। কিন্তু আপনি লক্ষ্য করবেন যে নির্বাচন আগে থেকে শুরু করে, আপনার নিশ্চয়ই মনে আছে, আপনাদের এই মিডিয়া আপনারা বহুবার প্রচার করেছেন যে গত সেপ্টেম্বরে বিএনপি অফিসের সামনে আমরা একটি জনসভা করেছিলাম। সেই সেপ্টেম্বর এক মাসে বিএনপির 4 লক্ষ নেতাকর্মীর বিরুদ্ধে মামলা করা হয়েছে। আপনার নিশ্চয়ই হয়তো স্মরণে থাকার কথা যে 2016 সালে লালবাগের কমিশনার আব্দুল আজিজ উনি মৃত্যুবরণ করেছেন, অথচ মামলা দেওয়া হয়েছে আব্দুল আজিজ সাহেব নাকি পুলিশের গাড়িতে পেট্রোল বোমা মেরেছে। আপনাদের নিশ্চয় মনে থাকার কথা, বিএনপির সভাপতি হাবিব নবী সোহেল কারাগারে আছেন, ওই তার বিরুদ্ধে গায়েবী মামলা দেওয়া হয়েছে, উনি নাকি পুলিশের কাজে বাধা দেওয়া হয়েছে। আমাদের স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ আমেরিকায় ছিলেন, অথচ গায়েবী মামলায় তাকে আসামি করা হয়েছে। এমনিভাবে সারা বাংলাদেশে এই সরকার বিএনপি নেতাকর্মীদের মাধ্যমে আজগুবি ভুতুরে মামলার মাধ্যমে প্রায় এই আমাদের নামে এই আওয়ামী লীগের 10 বছর, এই 11 বছরে প্রায় 60,000 মামলা করেছে, যার আসামি সংখ্যা প্রায় 26 লক্ষ। ইতিমধ্যে প্রায় 3 লক্ষ লোকজনকে আমাদেরকে 3,000 লোকজনকে হত্যা করা হয়েছে। আমাদের 1,10,000 লোক ইতিমধ্যে জেল খেটে বেরিয়েছে এবং এখনো অসংখ্য লোক জেলে রয়েছে। সুতরাং এমনি একটি নির্যাতন নিপীড়নের মধ্যে আজকে জনগণের কণ্ঠ রেজ করার সুযোগটা কোথায়? হ্যাঁ, জনগণ তো অবশ্যই আমাদের পক্ষে আছে। আপনি লক্ষ্য করবেন যে ঢাকা সিটি উত্তর সিটি কর্পোরেশন নির্বাচন দেখেন, সেখানে 5% লোক ভোট দিতে আসে নাই। আপনি উপজেলা নির্বাচন দেখেন, আজকে প্রশাসনকে মাইকিং করতে হচ্ছে যে ভোটার ভাইরা আপনারা আসুন, আপনারা ভোট দেন, ভোট আপনাদের নাগরিক অধিকার, আপনারা যদি ভোট দেন তাহলে রাষ্ট্রের বহু সুযোগ সুবিধা পাবেন। এই কথাগুলি কি প্রমাণ করে জনগণ কি আমাদের পক্ষে নাই? অবশ্যই আমাদের পক্ষে আছে। এবং আপনি বলেছেন ভোট হয়েছে, আপনি ইতিমধ্যে যদি প্রধান নির্বাচন কমিশন নুরুল হুদার বক্তব্য আপনি একটু যদি অনুধাবন করতে চান, উনি বলেছেন যে রাতে ভোট সিল মারা রক্ষা করতে হলে ভোটের সময় 8টা থেকে বাড়িয়ে 9টা করা যাবে। আর নির্বাচন কমিশন সচিব হেলাল উদ্দিন সাহেব বলেছেন যে আমরা কিভাবে ভোরবেলায় ব্যালট বাক্স কেন্দ্রে পৌঁছানো যায় সেই ব্যাপারে চিন্তা ভাবনা করছি। এবং আপনি যদি ইন্টারন্যাশনাল মিডিয়াগুলো দেখেন, আমেরিকার স্টেট মিডিয়া ডিপার্টমেন্ট কি বলেছে যে বাংলাদেশে গত নির্বাচনে রাত্রে ভোট হয়েছে, প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে।
আপনার সঙ্গে সব বিষয়ে একমত, যেই অভিযোগগুলি আছে সবই একমত, কিন্তু এত ভালো ভালো রাজনৈতিক উপাদান থাকা সত্ত্বেও আপনারা মাঠে নামতে পারছেন না। সেই ক্ষেত্রে খালেদা জিয়ার মুক্তির ক্ষেত্রে তার আইনজীবীরা যেটি বলছেন যে এটা রাজনৈতিক সমাধান ছাড়া সম্ভব না, আদালতে এটা সম্ভব হচ্ছে না, সেই ক্ষেত্রে কি আপনাদের মনে হয় যে আসলেই এটা রাজনৈতিকভাবে এগিয়ে যাওয়া প্রয়োজন? প্যারোল বিষয়টাই আসলে যেহেতু রাজনৈতিক নেতা, রাজনৈতিকভাবেই এগিয়ে যেতে হবে। একটা বিরতির পর জানতে চাইবো যে খালেদা জিয়ার মুক্তির ক্ষেত্রে আপনারা কিভাবে জিনিসটা ভাবছেন। আমি খালেদা জিয়ার প্রধান আইনজীবীর বক্তব্য আমরা কিছুদিন আগে শুনেছি, আপনি যেটি বলছিলেন সেটি ধারাবাহিকতায় উনি বলছিলেন যে আসলে এটি রাজনৈতিকভাবে সদিচ্ছা ছাড়া, সরকারের ইচ্ছা ছাড়া মুক্তি পাওয়া কঠিন, ফলে এক্ষেত্রে আপনাদের অবস্থান কি হবে? আমাদের সাথে আছেন বিএনপির প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক ABM Mosharraf Hossain. Mosharraf Hossain, যেটি বিরতির আগে জানতে চাচ্ছিলাম যে খালেদা জিয়ার মুক্তির ব্যাপারে তার প্রধান আইনজীবী খন্দকার মোশাররফ হোসেন তিনিও বলেছেন যে এটা রাজনৈতিক সিদ্ধান্তের প্রয়োজন আছে, তারা আদালতে ন্যায় বিচার পাচ্ছেন না। সেই ক্ষেত্রে আসলে যেহেতু খালেদা জিয়াও অনেক বয়স্ক, তিনি দীর্ঘদিন যাবৎ কারান্তরীণ আছে, এক্ষেত্রে রাজনৈতিক সমাধানের কোনো সুযোগ আপনারা দেখছেন কিনা?
না, আসলে আমরা কিন্তু যে কথাটা বারবার বলেছি, আমরা কিন্তু আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকতে চেয়েছি। আপনি লক্ষ্য করবেন যে আমরা দেখেছি যে যেই দেশে প্রধান বিচারপতিকে পালিয়ে যেতে হয়, যে দেশে আরেকজন বিচারপতি তারেক রহমান মামলার রায় দেওয়ার কারণে তাকে বাংলাদেশ ছেড়ে বিদেশে গিয়ে অবস্থান করতে হয়, সেই দেশে বিচার বিভাগের কি অবস্থা এটা তো আমরা সহজে অনুধাবন করতে পারি। যার জন্য বেগম খালেদা জিয়ার প্রধান আইনজীবী খন্দকার মাহবুব হোসেন কিন্তু এই কথাটি বলেছেন যে যেখানে রাষ্ট্রের ইন্টারফারেন্স হয় সেখানে কিন্তু ন্যায় বিচার পাওয়াটা কঠিন হয়ে দাঁড়ায়। আর একটা সরকার যখন গণতন্ত্রের সকল রীতিনীতি ভঙ্গ করে যখন একটা ফ্যাসিস্ট সরকারে রূপান্তরিত হয়, একনায়কতান্ত্রিক সরকারে রূপান্তরিত হয়, সেই সরকারের কাছ থেকে কিন্তু ন্যায় বিচার, জাস্টিস বলেন অথবা আইনের শাসন বলেন, এইটা কিন্তু প্রত্যাশা করা যায় না। যার জন্য আজকে হয়তো আমাদের ব্যর্থতা আছে যে আমরা এই সরকারকে এখনো সরকারের বিরুদ্ধে আমরা কার্যকরী আন্দোলন গড়ে তুলতে পারিনি। কিন্তু বিএনপি একটি কাজ কিন্তু করেছে যে জনগণ থেকে আওয়ামী লীগকে কিন্তু সম্পূর্ণ আলাদা করে ফেলেছে, বিচ্ছিন্ন হয়ে গেছে। জনগণের সাথে এই সরকারের কোনো সম্পর্ক নাই, যেগুলি বিভিন্ন নির্বাচনের মাধ্যমে আমরা লক্ষ্য করতে পারছি। কিন্তু যার জন্য আপনি যে কথাটি বলছেন যে প্যারোল যদি বেগম খালেদা, তাও তো তার আইনগত অধিকার রয়েছে, কিন্তু বিএনপি আমার মনে হয় এখনো সেই পথে বিএনপি আগচ্ছে না। কারণ আমরা বিশ্বাস করি আইনের যদি সঠিক প্রয়োগ হয়, যদি বিচার বিভাগ নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করতে পারে, তাহলে অবশ্য আইনি প্রক্রিয়ার মাধ্যমে বেগম খালেদা জিয়ার মুক্তি হওয়া সম্ভব। কিন্তু এই সরকারের আমলে আইনের প্রতিটি ক্ষেত্রে কিন্তু প্রতিবন্ধকতা তৈরি করা হয়েছে এবং তারা নিজেদের মতো করে আইনকে ব্যবহার করতে চাচ্ছে। এমনি একটি অবস্থায় আজকে আমরা জনগণকে সুসংগঠিত করছি, জনগণকে আমাদের সাথে আছে। কারণ বিভিন্ন নির্বাচন, আন্দোলন, সংগ্রাম আপনারা লক্ষ্য করবেন যে জনগণ আসতে চায়, কিন্তু এই সরকার সবচেয়ে রাষ্ট্রের যেই অঙ্গটির ক্ষতি করেছে, যে যেই আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী, প্রশাসন জনগণের সেবক, আজকে তাদেরকে জনগণের মুখোমুখি দাঁড় করিয়েছে। এই যে একটি সাংঘর্ষিক অবস্থা তৈরি করেছে, যার জন্য হয়তো আজকে অনেকে ক্ষতিগ্রস্ত হওয়ার জন্য, অনেকে আজকে নির্যাতন থেকে নিজেকে রক্ষা করার জন্য হয়তো ওইভাবে আন্দোলনে ঝাঁপিয়ে পড়তে পারছে না। কিন্তু গণবিস্ফোরণ যখন ঘটবে তখন এই সরকার কিন্তু পালিয়ে যাওয়া ছাড়া কোনো পথ থাকবে না। তখন বেগম খালেদা জিয়া ইনশাল্লাহ মুক্ত মানুষ হিসাবে আমাদের মাঝে কিন্তু ফিরে আসবে, আমরা এটা বিশ্বাস করি।
মোশাররফ হোসেন, এই ক্ষেত্রে মানে বিষয়টা হচ্ছে গণবিস্ফোরণের আশায় আমরা থাকবো নাকি গণবিস্ফোরণ যাতে তৈরি হয় সেইটার জন্য রাজনৈতিক প্রক্রিয়া, এটার কোনো লক্ষণ আমরা দেখতে পাচ্ছি না। ফলে এই রকম অবস্থায় আসলে মানে ধরেন খালেদা জিয়াও কতদিন পর্যন্ত কারাগারে থাকবেন? কারণ আপনাদের বক্তব্য যদি ঠিক হয় তাহলে বোঝা যায় যে তিনি আইনগত কোনো প্রতিকার পাচ্ছেন না। তো নির্বাচন হয়ে গেছে বেশ কয়েক মাস হলো, ফলে এই সব কিছু মিলিয়ে রাজনৈতিকভাবে এটার কোনো সমাধান যখন পাওয়া যাচ্ছে না, তখন আলোচনার মাধ্যমে সমাধানের সুযোগটা না দেখলে পরে এটা কি খালেদা জিয়া কারাগারে থাকার জন্য বিএনপিও দায়ী হবে কিনা?
না, বিএনপিতে আমাদের ব্যর্থতা আছে যে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্ত করে আনার জন্য যে ধরনের পদক্ষেপ নেওয়া দরকার সেটা আমরা ব্যর্থ হচ্ছি। এই সীমাবদ্ধতা তো আমাদের স্বীকার করতেই হবে। কারণ আজকে বিএনপির বাংলাদেশে কোটি কোটি লোক এই বিএনপির সমর্থক, আজকে বাংলাদেশের মানুষ চায় বেগম খালেদা জিয়ার পক্ষে আছে, সেখানে আমরা খালেদা জিয়াকে মুক্ত করি, এই ব্যর্থতা তো আমাদের আছেই। কিন্তু আপনি একটা জিনিস লক্ষ্য করবেন, কোনো ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে কিন্তু একদিনে জয়যুক্ত হওয়া যায় না। এরশাদের বিরুদ্ধেও কিন্তু জয়যুক্ত হতে আমাদের 9 বছর সময় লেগেছিল। হিটলারকে কিন্তু হিটলারের সে আগ্রাসন থেকে বাঁচার জন্য দ্বিতীয় বিশ্বযুদ্ধের মাধ্যমে কিন্তু তাকে পরাজিত করতে হয়েছিল। সুতরাং আজকে আওয়ামী লীগের যেই বিজয়, তারা হয়তো ভাবছে সব সাজানো, সব কিছু সাজিয়ে রেখেছে, এই সাজানো সংসার কখন ভেঙে পড়বে তারা কিন্তু এটা নিজেরাও অনুধাবন করতে পারবে না। যার জন্য জনগণের ভাষা বোঝার জন্য আমরা তাদেরকে আহ্বান জানাচ্ছি। আমরা বলতে চাই জনগণের কণ্ঠ শুনুন, জনগণ কি চায় সেটা অনুধাবন করুন, বেগম খালেদা জিয়াকে মুক্তি দিন, আইনকে আইনের পথে চলতে দেন। এবং এইটা যদি আমরা নিশ্চিত করতে পারি তাহলে আপনি যে আশঙ্কাটা করছেন বেগম খালেদা জিয়া মুক্ত হবে না, আমরা মনে করি বেগম খালেদা জিয়ার মুক্তি হওয়া এটা সময়ের ব্যাপার মাত্র।
মোশাররফ হোসেন, আমরা একটু শপথের বিষয়ে আরেকবার আপনার কাছে জানতে চাই যে এ পর্যন্ত ঐক্যফ্রন্টের হয়ে নির্বাচিত দুজন শপথ নিয়েছেন এবং তাদের মধ্যে একজনকে ইতিমধ্যেই গণফোরাম থেকে বহিষ্কার করা হয়েছে। কিন্তু বহিষ্কার করা ছাড়া দলগুলোর তা আর কোনো কিছু মানে আইনগতভাবে করার কোনো সুযোগ নেই। সেই ক্ষেত্রে বিএনপির যারা নির্বাচিত হয়েছেন তারা শপথ গ্রহণের সিদ্ধান্ত, যেটা ইতিমধ্যে তারা বলেছেন যে তাদের জনগণ, যেটা যারা তাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করেছেন তারা প্রত্যেকেই বলেছেন যে তাদের ভোটাররা বলছেন সংসদে যোগ দেওয়ার জন্য, এই ক্ষেত্রে আসলে কিভাবে সমাধানটা করা হবে?
না, এখানে আপনি যে কথা বলেছেন যে যদি জনগণের ভোটে এমপি নির্বাচিত হতো তাহলে অবশ্যই তারা শপথ গ্রহণ করতো, কিন্তু বিএনপি তো বিশ্বাস করে না যে এই নির্বাচনে জনগণ ভোট দেওয়ার সুযোগ হয়েছে। বরং বিএনপির যে কয়জনকে বিজয়ী ঘোষণা করা হয়েছে এটা সরকারের ইচ্ছার একটি প্রতিফলন, যে সরকার চেয়েছে এই কয়জনকে বিজয়ী করবে, সেই কয়জনকে বিজয়ী করেছে।
এটার ক্ষেত্রে কি এই কয়জন কি মনে করেন যে তারা যথেষ্ট বিএনপি না, সেই জন্য সরকার তাদেরকে নির্বাচিত ঘোষণা করেছে?
যার জন্য বিএনপি কিন্তু স্পষ্ট ভাষায় বলেছে যে না না না, সেটা না, এইটা সরকার বিএনপির দলের মধ্যে একটি অনাস্থা তৈরি করার একটা ষড়যন্ত্রের অংশ।
তাহলে কেন করবে?
হ্যাঁ, এটা সরকার তো সবসময় সরকারের কাজেই থাকে তো, মানে তার অপোজিশনকে দুর্বল করে দেওয়ার জন্য বিভিন্ন কৌশল অবলম্বন করা। আজকে দেখবেন এই নির্বাচনে যে ফলাফল, এইটাও তারই একটি কৌশল। আজকে আপনি যে কথাটি বলেছেন যে আমরা কি আইনগত ব্যবস্থা নেব, ইতিমধ্যে আপনারা জানেন যে রাজনীতিতে শুধু তো চাওয়া পাওয়া না, রাজনীতি কিছু কিছু নীতি, নৈতিকতা, মূল্যবোধ থাকে। আমি যে দলটি করি বাংলাদেশ জাতীয়তাবাদী দল, সেই দলের আদর্শ, সেই দলের নীতি, সেই দলের ভিশনকে আমি বিশ্বাস করে বলেই কিন্তু এই দলের আমি সদস্য হয়েছি, এবং সেই দলের যে কোনো নির্দেশ মেনে চলা কিন্তু আমার নৈতিক দায়িত্ব। আমি যদি সেই জায়গা থেকে দূরে সরে যাই তাহলে আমি কিন্তু সেখানে একটি বিশ্বাসঘাতকতা করেছি। আজকে দুইজন হয়তো এমপির সুযোগ সুবিধা পাওয়ার জন্য ওখানে গিয়েছে, কিন্তু নৈতিকভাবে আমি মনে করি তারা রাজনৈতিকভাবে যেই তাদের মানসিক শক্তি থাকা দরকার, যে নৈতিকতা থাকা দরকার, যেই নীতি থাকা দরকার, সেখান থেকে তারা বিচ্যুত হয়েছে। এবং একজন রাজনীতিবিদদের সবচেয়ে বড় ট্র্যাজেডি হলো এটা, যে ক্ষমতার কাছে নিজেকে আত্মসমর্পণ করা। আজকে সুলতান মোহাম্মদ মনসুর এবং মোকাব্বির যেই কাজটি করেছে, এইটা আমি মনে করি একটা অনৈতিক কাজ করেছে, এবং এইটার রেজাল্ট একদিন তারা পাবে। আর বিএনপির কথা বলছেন, আমি যতটুকু এখনো পর্যন্ত জানি বিএনপির 6 জন না, আপনার 7 জন আমাদের এমপি, পরে আব্দুল সাত্তার ভূঁইয়া ব্রাহ্মণবাড়িয়া থেকে নির্বাচিত হয়েছেন। এই 7 জন কিন্তু এখনো শপথ না নেওয়ার ব্যাপারে অনড় রয়েছে এবং দলীয় সিদ্ধান্তের প্রতি তাদের চরম আনুগত্য আছে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি এবং বিশ্বাসও করতে চাই।
এ বি মোশাররফ হোসেন, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে যোগ দেওয়ার জন্য।